টানা বৃষ্টির জেরে রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত 2 দিন ধরে ত্রিপুরা রাজ্য জুড়ে লাগাতার বৃষ্টির জেরে রাজধানী আগরতলার উপর দিয়ে বয়ে চলা হাওড়া নদী সহ রাজ্যের অন্যান্য প্রধানমন্ত্রী যেমন গোমতী, খোয়াই, ধলাই, মনুদেও ইত্যাদি জলস্তর বৃদ্ধি পেয়েছে। এর জেরে বন্যার ভ্রুকুটি দেখা দিচ্ছে। রাজধানী আগরতলার হাওড়া নদীর পার্শ্ববর্তী অপেক্ষাকৃত নিচু বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই নদীর জল বাড়িতে প্রবেশ করেছে। রাজধানী আগরতলার হাওড়া নদীর তীরবর্তী বলদাখাল পালপাড়ার জল ঢুকছে। এলাকার এক বাসিন্দা প্রদীপ পাল জানান, গত বছর বন্যায় অনেক বেশি উঁচু এলাকা পর্যন্ত তলিয়ে যায়, তবে এবছর জলের বেগ অনেক কম রয়েছে। তবে আবহাওয়ার পূর্বাভাস অনুসারে যদি বেশি বৃষ্টি হয় তবে ঘরে জল দাঁড়িয়ে যাবে, তখন ঘর ছেড়ে শিবির আশ্রয় নিতে হবে। তবে জরুরি পরিস্থিতির মোকাবিলার জন্য প্রশাসন সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। ভারী বৃষ্টি যাতে রাজধানী আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকার বিশাল আকারের গাছ উপড়ে রাস্তায় পড়ে যায়। দ্রুত গাছ কাটে রাস্তা পরিষ্কার করা হয়। বৃষ্টির কারণে অনেকে বন্যার আশঙ্কা করলেও শখের মাছের শিকারীরা জাল নিয়ে নেমে পড়েছেন মাছ শিকারে। যে সকল জায়গায় নতুন করে জল জমেছে, এই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের জাল নিয়ে মাছ শিকার করছেন তারা। Bureau report, Hallabol.